জয় দীপার কাছে ক্ষমা চাইতে আসে, তখন সূর্য বেল্ট দিয়ে জয়কে ইচ্ছে মতো পিটায়, এরপর পুলিশের কাছে নিয়ে যায়। কিন্তু এসব দেখে দীপা কি করলো সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চারু দীপাকে এঙ্গেজমেন্টের কার্ডটি দেয়। দীপা কার্ডটি হাতে নিয়ে সূর্যের দিকে তাকায়। দীপা নিজের বিয়ের কথা ভাবে। তখন একজন বলেছিল, তোদের এই সম্পর্ক 7 জনমের, কোনোদিনও ভাঙবে না। চারু সাক্ষ্যদীপ আর সাক্ষ্যদীপের মাকে বলে, আপনাদেরও নিমন্ত্রণ রইল, আপনারাও আসবেন সেদিন। জয়ী মনে মনে বলে, সবাই এত কাছে রয়েছে, তাহলে কি আবার দূরে চলে যাবে? এই সব ঘটনা শুধুমাত্র আমি জানি, এখন আমি কি করব? দীপার মা কাকিয়াকে বলে, কি আদিক্ষেতা করছে দেখুন, নিজের বিয়ের কথা হাউমাউ করে বলছে, আর আপনাদের ছেলেও পারে পাশে দাঁড়িয়ে রয়েছে, কোনো কিছু বলছে না, চুপ করে রয়েছে। চারু তখন কাকিয়া ও দীপার মাকে বলে, আপনাদেরও কিন্তু থাকতে হবে, আফটার অল আমি আপনাদের বাড়িতে যাচ্ছি। কাকিয়া বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমরা এখন পরিবার, আমরা তো থাকবোই। দীপা নিজের চোখ মুছে হাসি মুখে সূর্যকে বলে, আপনি কি আমাকে এই কথাই বলতে চেয়েছিলেন? এর জন্য সাইডে গিয়ে বলার কি আছে, এই যে জেনে গেলাম। সূর্য বলে, না দীপা, আমার সত্যি তোমার সাথে জরুরি কথা আছে। এটা শুনে দীপার মা বলে, এরকম বেহায়া ছেলে আমি জীবনও দেখিনি। দীপা দীপার মাকে বলে, মা তুমি চুপ করো, তুমি ওদের এভাবে বলো না, ওরা দুজন দুজনের মত নিয়ে বিয়ে করছে। দীপার মা বলে, সবই তো গেছে, ছোট ভাইটা ফেরার, তাকে নিয়ে কোনো টেনশন নেই, নিজে টোপর পড়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। দীপা এবার রেগে গিয়ে তার মাকে বলে, মা তুমি চুপ করবে এখন? দীপার মা বলে, আমি কেন চুপ করব, তুই চুপ করে থাক। মিশকা বলে, মাসিমা ঠিকই বলেছে, তোর লজ্জা নেই সূর্য, আমি বুঝতে পেরেছি আমাকে কিছু করতে হবে, তোর জন্য ওই মিষ্টি একটা মেয়েকে আমাকে কিছু একটা করতে হবে, তোর জন্য তো আমার জীবন আমি বৃথা যেতে দিতে পারি না। ওইলে বলে, আমি চাই চারু বাবাকে বিয়ে করুক, বাবাকে খুশি করুক। জয়ী মনে মনে বলে, কিছু একটা করো ঠাকুর, এ বিয়ে তুমি হতে দিও না। সূর্য বলে, বিশ্বাস করো দীপা, আমার সত্যি তোমার কিছু বলার আছে, প্লিজ আমার কথাটা শোনার চেষ্টা করো। শাক্যদীপ বলে, ডক্টর সেনগুপ্ত, আমি বিগ বংয়ের হয়ে আপনাদের বিয়ের দায়িত্ব নিলাম। সাক্ষ্যদীপের মা সূর্যকে বলে, একটা কথা বলি বাবা, এ যেহেতু এখন জামিনে রয়েছে, দেখো বিয়ের আনন্দের আগে যেন ও ছাড়া পেয়ে যায়। চারু বলে, আমি ওই বিষয়টা দেখবো, আমিও মিস্টার প্যাটেলের সাথে কথা বলবো। দীপা বলে, thank you চারু, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না। দীপার মা রেগে গিয়ে বলে, ভাবতে হবে, তোমার কি হাল হয়েছে দেখেছো? পরিবারটা তোমার জীবনটা শেষ করে দিয়েছে, এখন ওই পরিবারের ছোট ছেলের জন্য তোমার এই অবস্থা। এক ভাই আসামের মতো পালিয়ে বেড়াচ্ছে, আরেক ভাই বিয়ের জন্য ঢিংঢিং করে নাচছে। কাকে বলে, আপনি কি চুপ করবেন? দীপার মা বলে, কেন চুপ করবো আমি? মিসকা বলে, ঠিকই বলছে মাসিমা, একদম ঠিক দিয়েছে। সূর্য বলে, আমার ভাই যা করেছে সেটা অপরাধ করেছে, তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। দীপার মা বলে, তুমি ক্ষমা কেন চাইবে, তোমরা সবাই তো ভালো, আমরা হলো খারাপ। কি কপাল করে যে আমার মেয়েদের তোমাদের বাড়িতে বিয়ে দিয়েছিলাম। এটা বলে দীপার মা কান্না করতে থাকে। কাকে বলে, কি আজে বাজে কথা বলছেন? দীপার মা বলে, আমি আজে বাজে কথা বলছি নাকি আপনারা সবাই মিলে আমার মেয়েদের সাথে আজে বাজে করছেন? আপনারা সবাই মিলে করছেন, মহান পরিবার আপনাদের, কত নাম ডাক। দীপার মা সূর্যকে বলে, তোমার বাবা মা তো মহান, অনেক মহান বাবা মার মহান ছেলে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। সূর্য বলে, প্লিজ এভাবে বলবেন না। দীপার মা বলে, কেন বলবো না, তোমরা দুই ভাই মিলে আমার দুই মেয়ের জীবন নষ্ট করে দিয়েছো। এক ভাই হলো চোর, আরেকজন হলো দুশ্চরিত্র। কাকে দীপার মাকে ধমক দেয়, চুপ করুন আপনি, দীপার মা উল্টো বলে, আপনি চুপ করুন। সূর্য এবার রেগে গিয়ে বলে, আপনি আমার বাবা মায়ের সম্পর্কে এরকম বাজে কথা বলতে পারেন না। দীপা দীপার মাকে বলে, মা তুমি ওনাদের নিয়ে কিছু বলবে না, ওনারা দেবতুল্য। সূর্য বলে, আমার ভাই অন্যায় করেছে, আমার ভাইকে আমি শাস্তি দিব, নিজে হাতে শাস্তি দেবো ওকে। তখনই জয় ওখানে চলে আসে। জয় দীপাকে ডাক দেয়, বৌদিদি। সবাই জয়কে দেখে অবাক হয়। জয় সূর্য আর দীপার সামনে গিয়ে দাঁড়ায়। জয় কিছু একটা বলতে যাবে, তখনই সূর্য বলে, কোথায় গেছিলি তুই, পালিয়ে গিয়েছিলি? ওইদিকে জয়ী জয়ের কণ্ঠ শুনে বলে, কাকাই। সূর্য আবার জয়কে বলে, কি ভেবেছিলি আমার কাছ থেকে পালিয়ে যাবি, তোকে আমার থেকে কে বাঁচাবে? এটা বলে সূর্য জয়কে মারতে যায়। তখনই দীপ বাবা বলে জয়কে ডাক দেয়। সূর্য জয়ের কলার ছেড়ে দেয়। দীপ জয়কে গিয়ে জড়িয়ে ধরে। দীপ বলে, কোথায় গিয়েছিলে তুমি, আমি তোমাকে খুব মিস করেছি। জয় বলে, আমি আর কোথাও যাবো না বাবা, আমি এখানে রয়েছি। দীপ তখন সূর্যকে বলে, জেঠু বাবা কাঁদছে, তুমি আর বাবাকে বকো না। জয় দীপকে বলে, তোমার জেঠু আমার দাদা ভাই, আমার দাদা ভাই তোমাকে বকতে পারে তাই না? দীপ বলে, তোমার কষ্ট হলে আমারও কষ্ট হয়। কাকিয়া কাকাইকে বলে, সূর্যের কিন্তু মাথা ঠিক নেই, সূর্য জয়কে কি করবে সেটা ঠিক নেই, তুমি সূর্যকে সামলাও। উর্মি দীপকে সরে আসতে বলে। দীপ বলে, না আমি যাব না, আমি বাবার কাছে থাকবো। উর্মি নন্দাকে ইশারা দেয় দীপকে নিয়ে যেতে। নন্দা দীপকে বলে, দীপ তুমি আমার সাথে আসো। দীপ বলে, আমি কোথাও যাব না। দীপা দীপকে বলে, বাবা তো সবেমাত্র আসলো, তোমার কিছু বলা থাকলে তুমি বলো, আর তুমি বাবার পছন্দের খাবারগুলো নিয়ে আসো। দীপ বলে, বাবা আবার চলে যাবে না তো আমি গেলে? দীপা বলে, না বাবা আর কোথাও যাবে না। দীপ এরপর চলে যায় নন্দার সাথে। সবাই কিছুক্ষণ চুপ করে থাকে, সবাই সবার মুখের দিকে তাকিয়ে থাকে। জয় বলে, বৌদিদি আমি এখানে এসেছি শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আমি জানি আমি অনেক বড় পাপ করেছি, এই পাপের কোনো ক্ষমা হয় না, তারপর তুমি আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। সূর্য বলে, তুই ভালো করে জানিস দীপা তোকে সহজে ক্ষমা করে দেবে, বৌদিদির কাছে ক্ষমা চাওয়া খুব সহজ তাই না ভাই? তোর পাপ অনেক বড়, তোর পাপের শাস্তি আমি তোকে দেব। জয়ী মনে মনে বলে, এতদিন পর সবাই একসাথে, এখানে কাকাইও রয়েছে, কিন্তু আমি কাকাইকে কিচ্ছু বলতে পারছি না। শাক্যদীপ জয়ীকে খেয়াল করে। শাক্যদীপ মনে মনে বলে, জয়ী আবার কান্না করছে কেন, ওর আবার কি হলো? সূর্য এবার রেগে যায়। সূর্য জয়কে বলে, কি ভেবেছিস কি তুই, তুই এত বড় পাপ করবি আর বৌদিদের কাছে এসে ক্ষমা চাবি, আর দীপা তোকে ক্ষমা করে দেবে? আমি তোকে ক্ষমা করবো না, আমি তোকে শাস্তি দেবো, তোকে আমি ছাড়বো না, তোকে আমার ভাই বলতে লজ্জা করে। জয় সূর্যকে দাদাই বলে ডাক দেয়। সূর্য বলে, একদম ডাকবি না আমাকে, তুই চোর, তুই বেঈমান। কাকে বলে, সূর্য জয় কিছু একটা বলতে চাইছে, তুমি আগে মাথা ঠান্ডা করে শোনো ওর কথাটা। জয় সূর্যকে বলে, বৌদিদির সাথে আমি একটা কথা বলতে চাই, আমাকে প্লিজ যেতে দে। সূর্য বলে, একদম না, তোর পাপের শাস্তি আমি তোকে দেবো। সূর্য জয়কে চড় মারে। কাকায়ের কাকায় সূর্যকে আবার বোঝানোর চেষ্টা করে। কাকায় বলে, সূর্য জয় কি বলতে চাইছে সেটা কি শুনে নেই। দীপার মা দীপাকে বলে, দীপা তুই দাঁড়িয়ে রয়েছিস কেন, তুই কেন কিছু বলছিস না? সূর্য তখন দীপার মাকে ধমক দিয়ে বলে, আমার ভাই পাপ করেছে, আমার ভাইকে আমি শাস্তি দেবো, আর কেউ কোনো কথা বলবে না। জয় শাক্যদীপকে ডাক দেয়। শাক্যদীপের মা বলে, সাক্ষ্য, জয়কে নিয়ে এখান থেকে চলে যা, জয় এখানে থাকলে অসুস্থ হয়ে পড়বে। শাক্যদীপ জয়ের কাছে যায়। জয় শাক্যদীপকে বলে, পাপা আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার দম বন্ধ হয়ে আসছে এখানে। অলি বলে, আমি ওকে নিয়ে যাচ্ছি, আমার এখানে ভাল লাগছে না। অলির পর জয়কে নিয়ে রেস্টুরেন্টের বাইরে চলে যায়। সূর্য জয়কে বলে, তোর পাপের কোনো ক্ষমা হবে না। জয় বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে দাদাই, আমাকে ক্ষমা করে দে।
সূর্যের পর নিজের বেল্ট খুলে এরপর ওই বেল্ট দিয়ে জয়কে মারতে থাকে। কাকাই বলে, সূর্যকে মারিস না, ওকে দরকার হলে পুলিশে দে, ও তো মরে যাবে এভাবে। সূর্য বলে, কেউ আমাকে আটকাবে না, এই কাজটা আমাকে অনেক আগে করা উচিত ছিল, ওর জন্য দীপার এই অবস্থা, ওর জন্য আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশে গিয়েছে। জয় দীপাকে ডাক দেয়। সূর্য বলে, তুই ওকে কেন ডাকছিস? সূর্য আবার জয়কে মারতে শুরু করে। তখন দীপা এসে থামায়। দীপা বলে, ডাক্তারবাবু ও একটা ভুল করেছে, ও নিজের ভুলটাও বুঝতেও পেরেছে, এর জন্য আমার কাছে ক্ষমা চাইতে এসেছে, এরপর আপনি কেন মারছেন ওকে? সূর্য বলে, আমার ভাই, আমি বুঝবো আমি কি করব। দীপা বলে, লকআপে আমি গিয়েছিলাম, তাই শাস্তি যা দেওয়ার আমি ওকে দেবো। সূর্য বলে, আমার ভাই অপরাধ করেছে, তাই শাস্তি আমি দেবো। স্বাগত বলে, ডক্টর সেনগুপ্ত রাগের বশে আবার ভুল কিছু করে বসবেন না। সূর্য বলে, আমার ভাইকে আমি কি করব সেটা আমি আপনার কাছ থেকে শুনবো না। ছোটবেলা থেকে আমি তোকে লালন পালন করেছি, বাবা মা যখন চলে যেত তুই তখন কান্না করতি, তখন তুই আমার কাছে যা আবদার করতি আমি তোকে তাই এনে দিতাম। ছোটবেলা থেকে আমি তোকে কোলে পিঠে মানুষ করেছি, সোনার উপরও আগে, তুই সব ভুলে গেলি? বড় হয়ে আমার কি শুনতে হচ্ছে, আমার ভাই একটা চোর, আমার ভাই দাগি ক্রিমিনাল, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তার জন্য তার বৌদিদি লকআপে গিয়েছে। জয় কান্না করতে করতে সূর্যকে বলে, সরি দাদা, আমার ভুল হয়ে গিয়েছে, তুই আমাকে আরো মার, মারতে মারতে মেরে ফেল, আমি আর এই ভুল কখনো করবো না, আমি যা করেছি অসহায় হয়ে করেছি, আমার কোনো উপায় ছিল না। সূর্য বলে, কি বললি তুই? তুই অসহায় হয়ে করেছিস? এটা বলে সূর্য পাগলের মতো হাসতে থাকে। সূর্য বলে, অসহায় হওয়া মানে কি অন্যের সাথে আপোষ করা? এই শিক্ষা আমি দিয়েছি তোকে ছোট থেকে। একবার তুই আমার কাছে আসতে পারতি, সমস্যাটা বলতে পারতি। আমি তো তোর কাছে কতবার গিয়েছি, কতবার জিজ্ঞেস করেছি কি হয়েছে বল আমাকে, তুই কিচ্ছু বলিসনি আমাকে। গোটা পরিবার তোর পাশে দাঁড়িয়ে যেত, তুই সেটা না করে তুই কি করলি? তুই চুরি করলি, তুই তোর ইগোর জন্য সবকিছু শেষ করে দিলি। আমার খুব খারাপ লাগছে, আমি তোর দাদাই, আমি তোর গায়ে হাত তুলেছি, সবার সামনে তোকে শাস্তি দিয়েছি, কিন্তু এটা আমি করেছি দীপার হাজবেন্ড হিসেবে। এই কথা শুনে চারু সূর্যের দিকে তাকায়। সূর্য বলে, দাদা হিসেবে আমার খারাপ লাগছে, কিন্তু দীপার হাজবেন্ড হিসেবে ভাবলে আমার খারাপ লাগছে না। এটাই আমার কাছে ঠিক মনে হচ্ছে। আমার হয়তো কষ্টে বুক ফেটে যাবে, কিন্তু আমি অন্যের সাথে আপোষ করতে শিখিনি। তুই আমার যেই হোস না কেন, শাস্তি তোকে পেতেই হবে। চল তুই থানায় এখন। সূর্য জয়ের হাত ধরে নিয়ে যেতে যায়। তখন দীপা বলে, ডাক্তারবাবু কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? সূর্য দীপাকে বলে, একদম আমাকে থামাবে না। সূর্য জয়কে নিয়ে যায়। এইসব দেখে উর্মি বলে, যা হবার হোক, এটাই হওয়ার ছিল। এটা বলে উর্মি অজ্ঞান হয়ে পড়ে যায়। দীপা উর্মি চোখে মুখে জল দিতে থাকে। মিশকা এসব দেখে বলে, কি অবস্থা সেনগুপ্ত পরিবারের, সবকিছু তছনছ হয়ে গিয়েছে, কিন্তু আমার এসব ভেবে কোনো লাভ নেই। এরা এখন নিজেদের মধ্যে ব্যস্ত থাকবে, এর মধ্যে আমার প্ল্যানটা সাজিয়ে ফেলতে হবে। ওই রূপাকে আমার চোখে চোখে রাখতে হবে। যদিও চোখে দেখতে পাই না, তারপর বলা যায় না কখন কি করে বসে। সারা জীবন আমি সূর্যকে পাওয়ার জন্য কত কিছু করেছি, এখন যদি না পাই তাহলে আমার জীবনটা বৃথা হয়ে যাবে। সূর্য জয়কে থানায় নিয়ে যায়। সূর্য অফিসারকে বলে, নেকলেসের চুরি অপরাধে জয়কে অ্যারেস্ট করুন। অফিসার বলে, এই কি আসল কালপ্রিট? সূর্য বলে, ওই কালপ্রিট, আমার কাছে প্রমাণ রয়েছে। অফিসার সিসিটিভি ফুটেজ দেখে বলে, একে দেখে তো বোঝাই যায় না এ চোর, দেখে তো মনে হচ্ছে ভালো ফ্যামিলির। সূর্য বলে, ও আমার ভাই। জয় সূর্যকে বলে, I am sorry দাদাই। অফিসার বলে, আপনার ভাই হয়? সূর্য বলে, হ্যাঁ আমার ভাই, কিন্তু ও যে পাপ করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। আপনি ওকে নিয়ে যান, আপনাদের যা করার তাই করুন, ওকে ভরে দিন লকআপে। এরপর একটি কনস্টেবল এসে জয়কে লকআপে ঢুকিয়ে দেয়।